Hello, hello, hello. মনিটরের রিভার্বটা একটু বাড়বে। এটা কি main vocal? Hello, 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 sound check. Hello, hello. Monitor বাড়বে, ভোকাল বাড়বে। হ্যালো, হ্যালো, আলহামদুলিল্লাহ। হ্যালো, হ্যাঁ, মনিটর আরেকটু বাড়বে। Hello, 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 আলহামদুলিল্লাহ। হাইটা একটু কমবে। আলহামদুলিল্লাহ। হ্যালো, ওকে, বাকিটা আপনি দেখে নেন, আমরা শুরু করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? যদি শুনতে পান তাহলে আমি আরেকবার সালাম দিব, সবার থেকে একটু জোরে সোরে সালামের উত্তরটা চাই। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে আগত সকল শ্রোতাবৃন্দ, আমার ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং ছোট ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যারা আজকের এই চমৎকার আয়োজনটি করেছেন তাদেরকে। আমরা কথা বাড়াবো না, সঙ্গীতে চলে যাব। শুরুতেই পরিবেশন করব মহান রব্বুল আলামিনের শানে একটি হামদ বারি তাআলা।
বিসমিল্লাহ, হামদো সানা রব্বে জুল জালাল কি, রব্বে জুল জালাল কি।
कर दो करम मौला, कर दो करम, हम पे करम मौला, हम पे करम। कर दो करम मौला, कर दो करम, हम पे करम मौला, हम पे करम। बिखरे हुए शर्मसार हैं हम, रहमत के तलबगार हैं हम। बसता नबी का मौला रख लो भरम। कर दो करम मौला, कर दो करम, हम पे करम मौला, हम पे करम। कर दो करम मौला, कर दो करम, हम पे करम अल्लाह, हम पे करम। देने वाला तू बड़ा है, हम तुझसे मांगते हैं, करता है तू ही अता। हाँ, मुश्किलों की कर कुशाई, गम से दे हमें रिहाई, इतनी सी है इल्तिजा। बिखरे हुए शर्मसार हैं हम, रहमत के तलबगार हैं हम। बसता नबी का मौला रख लो भरम। कर दो करम मौला, कर दो करम, हम पे करम मौला, हम पे करम। कर दो करम मौला, कर दो करम, हम पे करम अल्लाह, हम पे करम। या रब्बे मुस्तफ़ा, या रब्बे मुस्तफ़ा।
জোরে শুনতে চাই মারহাবা। এই মাইক্রোফোনটাতে আমার গলা টানতেছে, একটু সিগনেচার দিন, একটা সিগনেচার মাইক্রোফোন দিন।
Hello, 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 হ্যাঁ, বাড়াতে থাকুন। Hello, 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 আলহামদুলিল্লাহ। মনিটর দিন। হ্যালো, হ্যালো, রিভার্ব বাড়ান। Hello, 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 হ্যাঁ, লোটা একটু বাড়ান। হ্যালো, হ্যালো, আলহামদুলিল্লাহ। হ্যালো, হ্যালো, মনিটরটা আরেকটু দিন। হ্যালো, রিভার্বের টাইমিংটা একটু বাড়ান, রিভার্বটা একটু বাড়ান।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। अल्लाहु अल्लाह कहती है ये फूलों की विदा। अल्लाहु अल्लाह, अशजार के पत्तों ने पढ़ा अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह, अल्लाहु
अल्लाह, अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह। पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया, पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया। डाली डाली गुंजा गुंजा, डाली डाली गुंजा गुंजा, जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया, खोया खोया। पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया। अल्लाह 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 अल्लाह। रिम झिम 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 गिरती बारिश गीत उसी के गाए, गीत उसी के गाए। हाँ, रिम झिम रिम झिम गिरती बारिश गीत उसी के गाए। चलता दरिया बहता झरना जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया। ये ज़मीं जब न थी ये जहां जब न, अल्लाहु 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 अल्लाहु। तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग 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 रंग मौला रंग रंगे। या अल्लाहु या अल्लाहु या अल्लाहु अल्लाह या अल्लाहु या अल्लाहु या अल्लाहु अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाहु अल्लाह अल्लाह मा फी कल्बी गैरुल्लाह अल्लाहु अल्लाह नूर मुहम्मद सल्लल्लाह अल्लाहु अल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहु अल्लाह। वो तन्हा कौन है?
একটু কণ্ঠ ছেড়ে আল্লাহর নাম মহাব্বতের সাথে মুখে নিব।
वो तन्हा कौन है? बादशाह वो कौन है? मेहरबान वो कौन है? अल्लाहु अल्लाह। क्या ऊंची शान है? अल्लाहु अल्लाह। उसकी सब निशान है? अल्लाहु अल्लाह। सब दिलों की जान है? अल्लाहु अल्लाह।
حسبي ربي جل الله، الله الله، ما في قلبي غير الله، الله الله، الله، نور محمد صلى الله، الله الله، لا إله إلا الله، الله الله. মদিনা মদিনা আমি আল্লাহর রসুলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। হবে নাকি? সবাই একসাথে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে। আর একটু জোরে। মদিনার শানে মনে হয় প্রেম নাই, আছে? রাসূলের শানে প্রেম আছে? দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের? দে দে পাল তুলে, ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ওই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রৌশনী।
একবার কি জোরে মারহাবা হতে পারে না? এখানে এতগুলো মানুষ, আপনারা সবাই মিলে যদি একবার কণ্ঠ ছেড়ে মারহাবা দেন, আমি আশা করি আজকের এই এলাকার আকাশ বাতাস প্রকম্পিত হবে। একবার জোরে বলেন তো সবাই মারহাবা। গাইবো আরেকটা? গাইবো?
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে,
শুনেছেন এটা? কে কে শুনেছেন একটু হাত তুলেন দেখি। মারহাবা, হাত নামান। সবাই একবার জোরে বলেন তো মারহাবা। কণ্ঠ ছেড়ে কিন্তু রাসূলকে ভালোবেসে গাইতে হবে, পারবেন ইনশাআল্লাহ?
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে।
মুন্সিগঞ্জের মানুষের বুকে মনে হয় রাসূলের প্রতি ভালোবাসা কম নাকি? হ্যাঁ, নাকি আওয়াজ কম? কোনটা? আমি কোনটা ধরে নেব? ধরেন কোথাও কোনো একটা যাত্রাপালা অশ্লীল গান বাজনার আয়োজন হলো, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, ওইসব আয়োজনে যখন শিল্পীরা অশ্লীল গান বাজনা করে তখন সামনে যে সকল শ্রোতারা বসে থাকে তারা শুধুমাত্র শিল্পীকে খুশি করার জন্য কণ্ঠ ফাটিয়ে গায়। কথা বলেন ঠিক কিনা? আর আমরা তো আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই জীবনটাও দিয়ে দিতে প্রস্তুত, ঠিক কিনা? রাসূলকে ভালোবেসে একটু কণ্ঠ ছেড়ে গাইলে কোনো সমস্যা আছে?
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জড়তা করে, নাহি গো সুখের নবী যা কিছু আধার সবই, নাহি গো সুখের নবী যা কিছু আধার সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি নবী জিন্দা জিন্দাবাদ ইশকে নবী।
নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে, আমার মনের ভুবন জুড়ে যখন চাঁদ, তারার মিছিল কোরাস বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝি।